আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। সাইফান, তুমি কেমন আছো?
ভালো।
ক্যামেরাতে দেখা যাচ্ছে?
হুম।
আমার ছেলে এবার এবার ক্যামেরা অন করলে বলে, আম্মু আমাকে কি দেখা যাচ্ছে? তুমি দেখতে পাচ্ছ এবার?
জি।
গুড বয় একটা না? আমাদেরকে এক আপু হচ্ছে, আমার ভাই যখন ঢাকায় আসছিল আর ইস্টার যখন ঢাকায় আসছিল তখন হচ্ছে একটা চায়ের রেসিপি পাঠিয়েছিল, সেটা হচ্ছে ড্রাগন ফলের চা। আপুটার নাম হচ্ছে সানায়া সানজিদা আপু। আমার বাসায় তখন ড্রাগন ফল ছিল না, এই জন্য চাটা বানাতে পারিনি। সাইফানের পাপা হচ্ছে ড্রাগন ফল নিয়ে আসছে, এখন আজকে সেই ড্রাগন চা বানাবো আর আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করবো। আর আপুকে অনেক অনেক thank you.
আপুকে সরি বলতে চাই আগে, জুলাইয়ের চোদ্দ তারিখে এসে পাঠাইছে আর আজকে আমরা এত দেরি করে আমরা রেসিপিটা ট্রাই করতেছি।
তুমি আনোই নাই ড্রাগন ফল?
আসলেই ড্রাগন ফল তো আনাই হয় নাই, তার মধ্যেও মানে আসলেই মাথায় থাকে না অনেক কিছুই। এখন হঠাৎ করে মনে পড়লো যে না, যেহেতু ড্রাগন ফল আছে তো চাটা বানানো যায়। সানায়া সানজিদা আপুকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমি পোস্টটা আপনাদের এখানে দিয়ে দিব। একটা জিনিস বলছে যে আপু হচ্ছে আমাদের চায়ের ভালোবাসা, তারপরে কৌশিকের চায়ের এক্সপেরিমেন্টটা আপুর ভালো লাগছে, এই কারণে আপু আমাদের সাথে শেয়ার করছে। আবারও দুঃখিত এত দেরি, দেরি করে আপনার রেসিপি ট্রাই করার জন্য, বাট আজকে অবশ্যই টেস্ট করে দেখবো কেমন হয়।
এখন
নাও,
চলে আসছে ড্রাগন ফল। রেসিপি দেখলাম, আপু না চিনি দেওয়ার কথা বলেনি, বুঝছো?
এটা যদি মিষ্টি হয় এটা খেয়ে দেখো মিষ্টি নাকি আগে।
আর হুম, দেখি ড্রাগন ফলটা কেমন।
হ্যাঁ কেটে দেখো।
চায়ের পানি আমি ভিডিও অন করার আগেই দিয়ে গেছি, ভালো মতন ফুটে গেছে
আজকে কিন্তু এই ড্রাগন ফল আর ফ্রিজে ঢুকবে না, চা খাবো আর এটা খেয়ে একেবারে ফিনিশ, তাই না?
সবই।
জি।
আর ইয়া খাইছে যে, এই যে সাইফানের নাস্তা দেখো কি অবস্থা।
সাইফান চটপটে শেষ করলো না কেন সাইফান?
সাইফানের কি হয়েছে? আমাদের নাস্তা খাওয়া শেষ, শুধু চা পর্ব বাকি। চা পর্ব দেখি, ধরো একটু আমি কাটি।
প্রিন্স বাজারে কি সুন্দর করে কেটে রাখছে। ড্রাগন ফলের একটা ঘটনা মনে পড়ে গেল। আমরা যখন সিলেটে গেছিলাম,
হ্যাঁ তাহলে
এক আপু আর ভাইয়া আমাদের এই ড্রাগন ফলের রেসিপি দেখে তারা আমাদের ভিডিও দেখা শুরু করে।
আমি না কাটা জানতাম না, আমি ইউটিউবে দেখে কাটা কাটছিলাম আর আমি আবার সেটা ভিডিও বানাইছিলাম। ওই ভাইয়াটা বিদেশে থাকে, উনি আমাকে গল্প শোনাইছে, আপনার ড্রাগন ফল কাটা দেখে আমার খুব ভালো লাগছে।
তাই তাদের কথা আসলে দেখছো কার কথা কিভাবে মনে পড়ে।
যেহেতু আমি পাই।
দেখো ড্রাগন ফলটা কাটতে হয় কিভাবে এটাই আমি জানতাম না।
কেমন সাইফান, মিষ্টি আছে?
চায়ের জন্য দুইটা দেই না, কারণ একটা গোটাটা দেই, না হলে লালটা তো আসবে না।
হ্যাঁ হ্যাঁ দুইটা দাও, একটা গোটা দাও। হ্যাঁ মানে এইটা হচ্ছে একটা আর ওখানে একটা।
হ্যাঁ,
তবে আপনারা চেষ্টা করবেন এই রেসিপিটা লাল ড্রাগন ফল দিয়ে বানাইতে, কারণ সাদাও পাওয়া যায়, আর আমরা ওই আপু লাল দিয়ে বানাইছিল।
আর ড্রাগন, হ্যাঁ লালটা লালটাই লাগবে মনে হয় না,
পারো।
হ্যাঁ
সাদাটা দিয়ে মনে হয় হবে না কালার।
খাবারটা।
না বাবা, আমি তোমাকে আলাদা কেটে দিচ্ছি। আর এগুলো দিয়ে রূপচর্চা করা যায়। আমি একটা প্যাক বানাবো।
একা একাই লাগাইও, কারণ আমার মুখ লাল করার শখ নাই।
লাল হবে না, কালার ভালো হবে। হ্যাঁ, এখন এই যে কেটে নিছি, এখন এগুলো আমি, চলো চলো তুমি এক পিস খেয়ে নাও। আচ্ছা তোমার মন চাচ্ছে এক পিস খেয়ে নাও। ড্রাগন ফলগুলো দিয়ে ভালো করে ফুটাই নিতে হবে। আর আপু বলছে একটু চামচ দিয়ে মানে কালারটা যেন ঠিক মতন যায়, সেক্ষেত্রে একটু এই যে এভাবে করে আলাই দিতে বলছে। ইস, যা সুন্দর কালার এখনই চলে আসছে, মনটা আমার খুশি হয়ে গেল। Thank you আপু আবারও।
এটা হচ্ছে তোমার ওই মেস্তা চায়ের মতন কালার আসছে।
হ্যাঁ, কালার চলে আসছে। এভাবে করে ফলগুলোকে একটু হচ্ছে আমার মনে হয় ব্লেন্ড করে একবারে দিলে আরো কালারটা আরো ভালো আসবে।
দরকার নাই।
আপু এভাবে বলছে, এইভাবে আজকে বানাইলাম, আরেকদিন বানাবো আমি।
ওই ফলগুলার কি হবে?
এইটাকে বলছে আপু একটু সম্ভব হলে যে এইভাবে এইভাবে করে চটকাই দিতেও পারেন, তাই বলছে।
ও তাইলে ব্লেন্ড করলে ভালো কালার আসতো, কথা ঠিক।
হ্যাঁ, তাই আপু ওই কথা বলছে যে চামচ দিয়ে একটু করে চটকাই দেবেন।
হ্যাঁ
কালার অলরেডি যে সুন্দর চলে আসছে। আমি এইভাবে করে এই যে এই ইয়া হয়ে যাচ্ছে, সুন্দর মতন নরম হয়ে গেছে।
কি
এই যে এইভাবে করে দিলেই ঘেটে যাচ্ছে, ফলটা সিদ্ধ হয়ে যায় খুব তাড়াতাড়ি।
নরম তো জিনিসটা,
হুম, সুন্দর কালার তো খুব সুন্দর চলে আসছে। আমার মনে হয় অর্ধেক ড্রাগন ফল দিলেই হবে। আমি তো একটা দিছি, আপনারা অর্ধেক দিয়ে ট্রাই করবেন। আজকে প্রথম বানান তো আইডিয়া নাই। একদম পুরোপুরি কালার চলে আসছে। আর স্পেশাল চা স্পেশাল কাপে খাওয়া দাওয়া। আপু বলছে চা পাতা সামান্য পরিমাণ দিয়ে ফুটায় নামায় ফেলতে হবে, বেশি ফুটানো যাবে না, তাহলে কালার নষ্ট হয়ে যায়। এক্ষেত্রে আমি আমার একটা আইডিয়া যোগ করতেছি, আমি টি ব্যাগ দিব আর চাটাকে ছেঁকে নেব।
কিভাবে এইভাবে লাল হলো কিন্তু
অনেক লাল হলো।
কাঁচ কি ফেটে গেল?
ও হ্যাঁ,
মনে হলো কাঁচ ফেটে গেল না কাপের।
হুম হুম হুম
এখন কোনটা ফেটে গেছে দেখি।
ফাটছে নাকি বাড়ি খেয়েছে?
না, ফেটে গেছে মনে হয়।
এই তোমার ডান দিকে।
দেখি কোনটা ফাটলো,
পাপা পাপা
বুঝতে পারছি না এখনো।
আচ্ছা নিয়ে আসো।
আচ্ছা আপাতত নিয়ে যাই,
আমাদের
টি ব্যাগ নিয়ে আসি আমি।
টি ব্যাগ ছাড়া খাই দেখবা নাকি?
দেখো এমনি তো যে সুন্দর।
আচ্ছা সাইফান এমন করতেছে, এই দুইটা আঙ্গুল বের করছে কেন? সাইফান মানে কি?
মানে হ্যান্ডেল,
হ্যান্ডেল? সাইফান দেখতেছে ক্যামেরা, ছবি তুল বলে সাইফান একটা ছবি তুলি, সাইফান এমন করতেছে, এটার মানে কি?
এটা মানে ওই যে কেমন আছে
এমন করতে হয় ক্যামেরাতে টিপ মারলে এমন করতে হয়?
জি না
আজব আজব জিনিস শিখতেছে সাইফান। এটা মানে ভিক্টরি, ভিক্টরি বুঝো? আচ্ছা এক কাজ করো, চা এমনি একটু টেস্ট করে দেখি, মানে চা ছাড়াই টেস্ট করে দেখি একটু।
না দেখলে রে না টেস্ট।
গরম সাইফান মুখে দিও না,
এই যে আমি টি ব্যাগ আনছি তো, মুখে গেছিল
গেছে একটু ডিফারেন্ট টেস্টটা।
দেখি, তাহলে আমি একবার টেস্ট করি।
তবে চা টি ব্যাগ ছাড়া ভালো লাগবে না, একটু চিনি লাগবে।
দেখে আমি খাই, আমি তো খাবো।
একটু চিনি লাগবে। আর এমনি নর্মাল চা দিয়ে দেখি, এবার চা দিই। সাইফান একটু টেস্ট করুক আগে নর্মাল। একটু ঠান্ডা হইতে হবে, বেশি গরম না।
না না গরম নাও তো,
গরম গরম।
না অনেক গরম,
না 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 টি ব্যাগ দিয়ে দাও,
তবে দেখতে খুব সুন্দর।
আমি একটু দিব, আমিও আমি একটু আমি একটু দিব।
টি ব্যাগ দিয়ে বেশিক্ষণ হ্যাঁ দাও সাইফানের একটা আইডিয়া।
এটা আমার
টি ব্যাগ দিয়ে বেশিক্ষণ রাখতে নিষেধ করছে,
না ওই চা পাতা দিয়ে বেশিক্ষণ ফুটাইতে নিষেধ করছে, তাহলে টি ব্যাগ দিয়েও তো অনেকক্ষণ রাখা যাবে না, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে তাই বলছে।
জাল দিতে নিষেধ করছে। ও এমনি যে কালার,
যে সুন্দর কালার আসছে,
যে কালার, ওয়াও।
যে কোনো কেউ আকর্ষণ হয়ে যাবে, আকৃষ্ট হয়ে যাবে। টি ব্যাগও লাল হয়ে গেছে।
সুন্দর ড্রাগন ফলের যে এত সুন্দর কালার আসে, বিটরুটের মতন।
হ্যাঁ
দেখো আমারও দিবেক
হ্যাঁ তুমি উঠে ফেলো, আমি একটু কড়াই খাই দেখি কেমন লাগে।
হয়েছে, নাও
থাক কিছুক্ষণ, আমার কালার তো নষ্ট হয়নি, তাহলে তো সমস্যা নেই। এখন ভালো লাগতেছে, এখন ভালো লাগতেছে,
একটু খেয়ে দেখি আসলেই কেমন।
একদম চায়ের মানে ইয়াটা পাওয়া যাচ্ছে,
ও এখন একটু টেস্ট পুরো চেঞ্জ হয়ে গেছে, চা পাতি ঢুকাতে একটু কড়া আসছে।
কড়া আসছে।
হ্যাঁ
দেখি আমি চা পাতি
চিনি যারা খায় তারা আরো বেশি টেস্ট পাবে।
আমি তো আমি তো খাবো।
খাও, ঠান্ডা হয়ে গেছে,
কোথায় গরম,
একদম অন্যরকম চাটা না, ভালোই লাগতেছে, খারাপ না।
কোথায় দাও তো, দাও তো এটা
খাওয়াই দাও সাইফানকে।
সাইফান চিনি না দিলে খেতে খেতে পারবে না।
খামাই দাও,
দিব চিনি দিব?
ও সাইফানকে চিনি দিয়ে দাও, সাইফানকে চিনি দিয়ে দাও।
হুম দিই।
দাও।
Thank you আবারও সানজিদা আপুকে, এত সুন্দর একটা আনকমন জিনিস, মানে কালার, কালারই মন শান্তি। যে কোনো কাউকে বাসায় মেহমান আসলে একটু সারপ্রাইজ দেওয়ার জন্য।
একটু একটু যদি শরবত বানাই দেওয়া যায় এমন ব্লেন্ডার করে ঠান্ডা বরফ দিয়ে আমি শরবত বানাবো, আইডিয়া
হ্যাঁ আমার মনে হয় ব্লেন্ডার করে।
দাও দাও আমু দাও, আমু আমু
পাইলাম বুঝছো? শরবত বানাই আম্মুদেরকে খাওয়াবো নিয়ে আসলে। দেখি দেখি দাঁড়াও, সাইফানকে চিনি দিয়ে দিই। তুমি একটু চিনি খাবা নাকি?
আমি তো দাও
দেখবে নাকি সব কিছু দিয়ে ট্রাই করো।
না আমি চিনি খাবো না, আমি এমনি এতেই শান্তি, মন শান্তি প্রাণ শান্তি।
চিনি দিলে আরো টেস্ট। ভাই রে ভাই সেই স্বাদ।
তা হবেই টেস্ট চিনি দিলে।
আমি একটু সাইফান সাইফান আমি আর একটু খাবো তোমারটা, চিনি
সাইফ
একটু
দিয়ে সেই স্বাদ পেলাম।
চিনি দেওয়াতে টেস্ট অসাধারণ হয়ে গেছে। আপনারা চিনি দিয়ে খাবেন। আর এরকম লাল লাল আঙ্গুল ড্রাগন ফল কাটার লক্ষণ।
হ্যাঁ একদম খুবই সুন্দর চাটা বানায় মন শান্তি হয়ে গেল রে। আপুকে আবারও thank you.
ও সেই।
আর আজকে আমি খুব ব্যস্ত ছিলাম, সকাল রান্না দুপুরে রান্না শেষ করে একদম
দুপুর।
দুপুর, আমি বারে বারে ভুল বলি আর আমার ভুলগুলি ধরে আপনারা ধরেন, আমি যেগুলো ভুল করি আপনারা আরও ধরাই দিবেন। জীবনে আসলে ভুল বলতে বলতে অভ্যাস হয়ে গেছে তো। আচ্ছা, এখন যে কথাটা বলতেছিলাম, দুপুরে বাহিরে গেছিলাম, এসে মানে রান্না টান্না করে খুব তাড়াতাড়ি গেছে, এই জন্য ভিডিওটা কন্টিনিউ করতে পারি নাই। এখন চলেন সকালে কি কি করছি দেখে আসি। সাইফানের জন্য খালি একটা পরোটা বানাইলাম। সবাই ঘুমাচ্ছে আর আমি একবারে রান্না বান্নার জন্য সব ব্যবস্থা করে নিচ্ছি। দুপুরের একটা সবজি কেটে নিচ্ছি, বেগুন, সিম আর ফুলকপি, টমেটো, ধনিয়া পাতা দিব, দিয়ে একদম শীতকালের একটা ছোঁয়া দিয়ে রান্না করব। চাইলে কয়েকটা কুমড়ো বড়িও দিতে পারি। কাটাকাটি শেষ করতেছি। আর রান্না করব রংপুরের ডিম তেলানি। আমাদের অঞ্চলে তো ডিম তেলানি খুব বিখ্যাত। আমার আম্মুর রান্নার রেসিপি আপনার চ্যানেলে আছে। তারপরে আমি রান্না করব আমার মতন করে দেখিয়ে দিব, ভালো লাগে রান্না করে খাবেন। রান্না বান্না শুরু করি। সাইফান এখন ঘুমাচ্ছে তো, ও ঘুমাতে ঘুমাতে রান্নাগুলো কমপ্লিট করলে আমার জন্য অনেক সুবিধা হয়।
আজকে ঘি দিছো,
হ্যাঁ, আনছো যে ঘি, সার কি সুন্দর লাগে ঘিয়ের ফ্লেভারটা।
তুমিও খাই না।
হ্যাঁ হ্যাঁ, নেবো। সাইফানের জন্য অপেক্ষা করে লাভ নেই তো, সাইফান উঠতে উঠতে দেরি। দুই কড়াইতে তেল দিয়ে দেবো, একটাতে সবজি রান্না করে নেবো আর একটাতে হচ্ছে ডিম তেলানি। পেঁয়াজ লাল হতে হতে এই ফাঁকে সব মশলা রেডি করে ফেলেছি। লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, তেলে নেওয়া জিরা পাউডার, ধনিয়া, সেম। রসুন বাটা, রসুন বাটা, আদা বাটা, আদা বাটা। এখন ভালো করে কষিয়ে নেব। ডিম তেলানির মশলাতে দারচিনি, ছোট এলাচ। মশলা ভালো মতন কষানো হয়ে গেছে। কুমড়ো বড়ি দিয়ে কষাবো। কুমড়ো বড়িগুলো কষানো শেষ, এখন সবজি দিয়ে আবারও কষাবো। ঝোল ফুটে গেছে, আর এখন একটা করে ডিম ফাটাবো আর ঝোলের মধ্যে ছেড়ে দেব। সাবধানে ফাটাইতে হবে, আমি একটু জোরে বাড়ি মারছিলাম, সমস্যা নেই, বসাই দেব আস্তে করে।
এখন আর কিচ্ছু করতে হবে না, শুধু ঢেকে দিতে হবে। আস্তে আস্তে করে সুন্দর করে একা একাই হয়ে যাবে। হতে থাক। আর ডিম তেলানির চেহারাটা একটু দেখাই, একা একাই সুন্দর মতন রান্না হয়ে যাবে। আর ঝোলটা আর একটু শুকাই নেব। নামানোর আগে একটু টেলে নেওয়া জিরা পাউডার আর সামান্য গরম মশলা গুঁড়া দিয়ে নামাই ফেলবো। ডিম তেলানি পুরোপুরি হয়ে গেছে। আমি এখন একটু জিরা গুঁড়া আর গরম মশলা গুঁড়া দিব, সামান্য গরম মশলা গুঁড়া, সামান্য। ডিমগুলো সবাই আলাদা আলাদাই আছে, এই যে কেউ কারোর সাথে লেগে যায় না। এই যে ঝোলটা একদম এই যে গায়ে গায়ে লাগাতে হবে আর তেলটা উপরে চলে আসতে হবে, তখনই নামাতে হবে। অতিরিক্ত ঝোল রাখলে কিন্তু ভালো লাগবে না। রান্না শেষ করতে করতে দশটা বেজে গেছে। নাস্তার পরে চা দিতে ভুলে গেছি, একবারও বলে নাই। কি চা যে দিতে ভুলে গেছি একবারও যে বললা না।
ব্যস্ত আছো তাই বলি নাই।
রান্না বান্না শেষ, সব শেষ।
ভালো করছো, তাড়াতাড়ি কাজ করা ভালো।
বাবু এখনো ঘুমাচ্ছে। সবজি রান্না পুরোপুরি হয়ে গেছে, কিছুক্ষণ রেখে নামিয়ে ফেলবো।
টমেটো, ধনিয়া পাতা, শীতকালের সবজি রান্না করে ফেললাম। অনেক কষ্ট করে ঘুম থেকে উঠাইলাম, সেই গল্প করলাম। তোমার বয়স কত?
তিরিশ কেজি।
বয়স এখন কেজিতে চলে গেছে। তিরিশ হলে তো বাপরে বাপ, বুড়া এসে গেছে রে, বুড়া বুড়া বুড়া, এই বুড়া উঠো রে বুড়া।
না মোটা না, তিরিশ পঁয়ত্রিশ কেজি।
পঁয়ত্রিশ কেজি কে রে?
তাহলে কি হবে আবার?
ওজন কত? বয়স জিজ্ঞাসা করি নাই, বয়স জিজ্ঞাসা করছি, ওজন জিজ্ঞাসা করি নাই। তুমি তো ভুল বলো তো।
তিরিশ কেজি।
মিঠু, মিঠু বলো, মিঠু বলবে না।
মন খারাপ।
কি জানি মন খারাপ মনে হয়। খুব ঘুম দিলা, খুব বাজে। কয়টা জানো? সাড়ে দশটা। দাঁত মাজা হচ্ছে না খেলা করা হচ্ছে, কি হচ্ছে এখানে? এই যে এই যে পড়াশোনা করতে হবে নাস্তা খেয়ে। সাইফান সব লেটারগুলো শিখে গেছে।
Thank you. পরোটা, এটা কি পরোটা?
এটা ঘি পরোটা, ঘি দিয়ে ভাজছে আম্মু।
এটা সকালবেলা বানাইছে না রাতেবেলা?
এই ভোরবেলা বানায় রাখছি, তুমি উঠতে দেরি করছো এই জন্য ঠান্ডা হয়ে গেছে।
ও ও ভোরবেলা বানাই রাখছো।
না আমি খাই দেবো। হুম দেখো না, চিজকে এখানে একটু দেই। হুম
ঠিক আছে।
আমি খাই দেবো, তুমি একাই খাবা। একটু করে চিনি লাগাই, একটু করে চিজ লাগাই খেয়ে নাও। চিনি ওইভাবে লাগাইতে হয় না, আমি লাগানোটা একটা দেখাই দিই। এই দেখো, একটু করে চিনি লাগাবা, তারপরে একটু করে চিজ লাগাবা, তারপরে বিসমিল্লাহ এভাবে করে খাবা। পরোটাটা কি ভালো হয়েছে? আম্মু রান্না কেমন?
হ্যালো টেস্ট।
রান্না করতে পারে? টেস্ট
দাদির নানা অনেক স্বাদ, আমার নানা অনেক টেস্ট।
বাবা। আর নানির?
আমি নানা অনেক ফাইন।
তিনজনকে তিন রকম কথা বললো। বাবা রে মাশাআল্লাহ, আমার ছেলে বড় হয়ে গেছে, প্রশংসা করা শিখে গেছে। ছেলের খাওয়া দাওয়ার অবস্থা। সাইফান আরেকটু খাইতা? এই যে এই যে কি করছো, এইটুক কেন খাইছো?
পারি না,
আরেকটু খাও বাবা, আরেকটু খাওয়া উচিত ছিল না?
একটু খাইতে পারি না আমি। তুই খাবে না।
আসো তাহলে আমার কাছে আসো।
Many hours later.
ডিম তেলানি, আগে সবজি দিবা না তেলানি?
হ্যাঁ ডিম তেলা নেই, যে যেটা খুশি সেটাই নিতে পারো।
সাইফানের নানির নানির রংপুরের রেসিপি না তেলানি?
হুম, একটা রংপুর একটা ঈশ্বরদী।
জি এটা যে সুখী রে, আমার মন ভরে গেল।
হ্যাঁ, সাইফানকে আগে বড়ি দেই।
সবজি এভাবে রান্না করার
বড়ি বড়ি বড়ি
না বড়ি না, বড়ি না, গুড়ি না, বড়ি পছন্দ
কেন, তুমি তো বড়ি পছন্দ করো।
ওর খুব মুড উল্টাপাল্টা হয় তো।
করি।
বাবা বাবা, এক এক সময় ফুলকপি হবে।
এই যে আমার
অনেকে আমাদের গ্রুপের মেম্বার আছে, তারা চিটাগং থাকে, তারা বলে যে ভাইয়া বড়ি কোথাও কি সেল করে নাকি? আসলে আমাদের জানা নেই বড়ি কোথাও সেল হয় নাকি।
অনেক অনলাইনে পেজে দেখা যায়, কিন্তু ওই কেমন হবে স্বাদ এটা বলতে পারি না।
হুম, বড়ি অনেক কিছু ম্যাটার করে, বড়ি বানানো
পানি দাও।
নিচ্ছি দাঁড়াও।
সবাই পারে না, আর ভালো কোয়ালিটি বড়ি তো বিশাল ব্যাপার, মানে ভালো কোয়ালিটি বড়ির টেস্টই আলাদা তরকারিতে।
ওই যে ডালের ডালের সাথে ভেজালটা দেয়, আবার পানি কুমড়া দেয় না অনেকে।
হুম, তো এই জন্য নিজে বানানোটাই বেটার।
তারপর
আর এটা হচ্ছে যত বানাবেন তত দক্ষ হবেন, তাই না?
কিন্তু হ্যাঁ, এটা সত্য বলছে। আবার আমি আবার একটা কথা শুনছি কি, সম্রাট ভাই রাজশাহী থেকে কিনে আনছিল।
হুম, হ্যাঁ,
সম্রাট ভাই বলছিল যে কেনাটাও টেস্ট অনেক, আপনি কিনবেন না কেন, আমাদের তো বাসার আছে, বলছিল সম্রাট ভাই একবার।
তাহলে সম্রাটকে জিজ্ঞাসা করতে হবে।
রাজশাহীরটা ভালো হয় বলে, জানি না, আমি কখনো খাইনি আমাদের বাড়ি ছাড়া।
আমাদের কখনো কেনার প্রয়োজন হয় নাই।
হ্যাঁ, আমাদের বাসায় এটা সবসময় বানায়,
আর শিল্পী আন্টি বানাইতে বানাইতে, হ্যাঁ, শিল্পী আন্টি অনেক ইয়া হয়ে গেছে, মানে এক্সপার্ট
শীতকালে এত বানায় রাখে। খালাম্মা ছাড়া বড়ি কারুরই বা খালাম্মা ছাড়া, মানে খালাম্মাই হচ্ছে বড়ির হলো স্পেশাল মানুষ।
বস।
খালাম্মা ছাড়া এটা কেউ বানাইতেও চায় না, এত খাটনির কাজ। খালাম্মা এত খাটনি করে আর আমরা পাই আরাম। খালাম্মার আবার বড়ি ভাল লাগে না,
দেখেন এই একটা জিনিস, এই একটা জিনিস, এটার মধ্যে মানে কত কথা, কত ব্যাপার এটার মধ্যে আর কি। জিনিসটা এখানে নিরামিষ দেখতেছেন, ধরেন সিম, ফুলকপি, বেগুন, কিন্তু এই বড়ি দেওয়াতে এই তরকারির মানে
মাছ মাংস প্রয়োজন হয় না।
লেভেলটা লেভেলটা উপরে চলে গেছে। হ্যাঁ, মাছ মাংস প্রয়োজন হয় না, কারণ আমরা অনেক বড়ি পছন্দ করি। এখন সবার ম্যাটার করে, সবার পছন্দ না হতে পারে।
আমাদের বাসায় যখন মানে আমাদের বিয়ে হয়ে হয়নি, দুই বোন ছিলাম না, আম্মু বড়ি রান্না করলে মাছ পড়ে থাকতো, বড়ি শেষ, আবার ঝগড়া লাগে যেত তিন ভাই বোনের মধ্যে।
হ্যাঁ, হুম, যুদ্ধ হইতো
বুঝছো, কৌশিকেরও কিন্তু বড়ি খুব পছন্দ।
তাই। আর বড়ি আমার একটা জিনিস সারা বছর রেখে খাওয়া যায়,
হুম,
এটা হচ্ছে বেস্ট পার্ট।
ডিপ ফ্রিজ লাগবে, না হলে হবে না।
তাই।
হ্যাঁ, এমনি বাইরে রাখলে টেস্টটা কমে যায়, অত টেস্ট থাকে না।
ও,
দিন চালারি, ও দিন চালারি, আমার কুসুম দেন।
আপনাকে কুসুম দেবো? দিচ্ছি তাহলে।
জি
কুসুম খাবেন খালি? খান।
ডিম তেলানির ঝোলটাই অসাধারণ,
এটা কি কুসুম না?
মশলাদার, গরম মশলার ফ্লেভার সুন্দর আসে।
আম্মু রান্নার আমার রান্না তো আলাদা না,
হুম,
আমি তেল মশলা কমই দিই,
তাও তোমার রান্না ভালো।
তুমি সবার রান্নারই প্রশংসা করো।
আমি সত্যি কথা বলি, খারাপ লাগলে বলি না তো যে ভালো হয়নি।
এই টেস্ট হয়েছে তো।
আমার নানা কি বলতো তো?
হুম,
আমার নানা
তোমায় তো ওই একদিন রংপুরে খাওয়াইছে, আর রান্নাই করো নাই।
আসলাম কবে বাসা থেকে, আস্তে আস্তে।
এই কুসুম আমার পছন্দ,
সাইফানকে বলতেছে, সাইফান বলছে তোমার রান্না।
ও
এই কুসুম আমার পছন্দ।
ডিম তেলানিটা অনেক সফট থাকে, এই সাদা কুসুম তারপরে ইয়া অনেক সফট থাকে।
হুম,
You are my hero, you are my superstar,
আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন।
সবাই ভালো আর সুন্দর শু
আর জীবনের গল্পের সাথে কে থাকবে?
আমি একটু চিনি দিয়ে খাবো, আমার খুবই ভালো লাগছে চিনি দিয়ে, আমি একটু চিনি দিয়ে খাবো।
আমি আমি
আপু thank you আপনাকে, চাটা খুবই সুন্দর, আর আপনারা অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগবে।
আমাকে দাও, আমাকে দাও, আমারটা খাইছো কেন?
ট্রাই করে আমাদের গ্রুপে ছবি পোস্ট করতে পারেন।
আচ্ছা থাক, চিনি ছাড়াই খাই।
Bye bye.
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আমি টি ব্যাগটা <laughs> জোবায় রাখছিলাম, তুলি নাই, ভালোই লাগছে। কড়া কড়া অসাধারণ একটা চা খেলাম। আপুকে thank you একশো বার বললেও মনে হয় কম হবে।
অসাধারণ চা খাইলাম, অনেক অনেক হলাম।
রেসিপিটা অনেক সুন্দর।
রেফিট রেফিট মানে এটা বাইরের মতন, মানে কি বলবো।
আমি তো মনে করছিলাম আমার কাপ ফেটে গেছে কিংবা এটা ফেটে গেছে, কিন্তু না, আল্লাহর রহমতে কিছু ফেটে যায়নি, ভেঙে যায়নি। আমি অনেক খুশি হয়েছি, এত সুন্দর কাপ আজকেই বের করছি শোকেস থেকে। যদি ভেঙে যায় মনটা তো একটু খারাপ হয়ে যেত, আল্লাহ বাঁচায় দিছে। কিন্তু একটা একটু আওয়াজ পাইছিলাম, খুব ভয় পাইছিলাম। আন্টিকে একটা thank you দিয়ে দাও, বলো আন্টি thank you আম্মুকে এত সুন্দর রেসিপি পাঠানোর জন্য,
আন্টি দেখো আমার আমার নিচে পাঠানো।
আমার আম্মুকে রেসিপি পাঠানোর জন্য।
my guiding light. You are my everything. You are Muhammad. Peace be upon him.